তো হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব বৈষ্ণব পদাবলীর জায়গা থেকে খুবই ইম্পর্ট্যান্ট একটি লং কোশ্চেনের অ্যান্সার। তো প্রথমেই বলে রাখি, যে সকল ভাই বোনেরা BA Bengali Hons নিয়ে পড়ছো এবং তোমাদের সিলেবাসে যদি বৈষ্ণব পদাবলী থাকে, তাহলে অবশ্যই আজকে যে প্রশ্নের অ্যান্সারটি আমি লেখাবো সেটি তোমরা ভালোভাবে খাতাতে লিখে নেবে। পাশাপাশি যে সকল ভাই বোনেরা বেঙ্গলিকে GE paper হিসেবে বা পাশের সাবজেক্ট হিসেবে রেখেছো, তোমাদের সিলেবাসেও যদি বৈষ্ণব পদাবলী থাকে তাহলে তোমাদের জন্য আজকের এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তাই সকলেই তোমরা সুন্দর করে খাতাতে প্রশ্নের অ্যান্সারটি লিখে নাও। চলো প্রশ্নটি কি রয়েছে একটু দেখে নাও। প্রশ্নটি হচ্ছে, বৈষ্ণব পদাবলী আসলে মধ্যযুগের গীতিকবিতা, মন্তব্যটি বিচার করো। এরপরে তোমরা সুন্দর করে খাতাতে প্রশ্নের অ্যান্সারটি লিখে নাও। উত্তরটি হবে এইভাবে, শুরুটা করবে, বাংলা সাহিত্যের ইতিহাসের আরম্ভকাল মোটামুটি খ্রিস্টীয় দশম শতাব্দী থেকে। আরম্ভকাল থেকে বর্তমানকাল অবধি বাংলা সাহিত্যকে তিনটি ভাগে বিভক্ত করা যায়। যথা, যেভাবে লিখছি ঠিক সেইভাবেই কিন্তু লিখবে খাতাতে, ঠিক আছে? যথা হাইফেন দিয়ে নিচে লিখবে এক নম্বর দাগ দিয়ে আদি বা প্রাচীন যুগ, 2 মধ্যযুগ ও 3 হচ্ছে নবীন বা আধুনিক যুগ। তারপরে নিচে লিখবে, প্যারা চেঞ্জ করার দরকার নেই। বাংলা সাহিত্যের মধ্যযুগকে এক কথায় বলা যায় সমৃদ্ধির যুগ। এ সময়ে মঙ্গলকাব্য, গোপীচাঁদের গীতিকা, রামায়ণ, মহাভারত, ভাগবতের অনুবাদ, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, জীবনী সাহিত্য প্রভৃতি প্রকাশিত হয়ে এই যুগকে উজ্জ্বলতর করে তুলেছে। এই যুগে গীতিকবিদের মধ্যে যারা চিরস্মরণীয় হয়ে রয়েছেন তারা হলেন কৃত্তিবাস, চণ্ডীদাস, মুকুন্দরাম, বিদ্যাপতি, ভারতচন্দ্র প্রমুখ কবিরা। পঞ্চদশ শতকের শেষ সময়ে চৈতন্যদেবের আবির্ভাব সর্বাধিক স্মরণীয়। তাকেই কেন্দ্র করে গড়ে উঠেছে বৈষ্ণব সাহিত্য। তখনকার বাংলা সাহিত্যের মূল ধারার স্রোতে গদ্যের প্রভাব বিস্তার লাভ করেনি। পদ্যের প্রভাবই বাংলা সাহিত্যকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যায়। এই পদ্যের প্রভাব থেকেই উদ্ভব হয় গীতিকবিতা। ঠিক আছে, এখানে একটা প্যারা শেষ। নেক্সট প্যারা তোমরা শুরু করবে। নেক্সট প্যারাতে লিখবে এখান থেকে কি না, গীতিযোগ্য কাব্য অর্থাৎ গানের আকারে রচিত কাব্য, লিরিক্স, যাহা গানের মতোই গাইতে পারা যায়, এইরূপ কাব্যকে গীতিকবিতা বলে। এই ধারায় বাঙালির চিত্তভূমিতে বৈষ্ণব পদাবলীর রসমাধুর্য বিদগ্ধজন যেমন তীক্ষ্ণ বিচার বুদ্ধি দিয়ে আস্বাদন করেন, তেমনই উচ্চনীচ সকল শ্রেণীর জনগণ এর অন্তর্নিহিত আবেদনের জন্য রসাস্বাদনে প্লাবিত হতেন। মন্দির, প্রাঙ্গণ, গীতিপদাবলীর সুরলালিত ও ভাবধারা সকল শ্রেণীর শ্রোতাকেই মুগ্ধ করে রাখত।
কয়েক শতাব্দী অতিক্রম করে পদাবলীর জনপ্রিয়তা আধুনিক কালেও অব্যাহত রয়েছে। ব্যাস, সেকেন্ড প্যারা শেষ। থার্ড প্যারা শুরু করবে এখান থেকে। কি লিখবে না, বৈষ্ণব কাব্যকে দুভাগে ভাগ করা যায়, যথা নিচে ক এবং খ, দুটো দাগ দেবে, দাগ মার্ক, ঠিক আছে। কয়ে লিখবে প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব কাব্যের পদাবলী, ওকে, প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব কাব্যের পদাবলী, এবং ক্ষয়ে কি না চৈতন্যোত্তর যুগের বৈষ্ণব কাব্যের পদাবলী, ওকে। এরপরে নিচে লিখবে প্রথম পর্যায়ে বৈষ্ণব সাহিত্য বা প্রথম পর্যায়ের বৈষ্ণব সাহিত্যে আমরা রাধাকৃষ্ণের প্রেমলীলার যে স্বরূপ দেখতে পাই তার লৌকিক দিকটা জনচিত্তে দানা বেঁধে গীত আকারে গাওয়া হতো। এই আদর্শ হচ্ছে প্রেম ধর্মের আদর্শ। মানুষকে শ্রেষ্ঠ ভেবে মানুষের আধ্যাত্ম জীবনকে সকলের কাছে অথবা ঈশ্বরের কাছে ও মানে সকলের কাছে বা ঈশ্বরের কাছে ও কাজে সমর্পণ করা। চৈতন্যোত্তর বৈষ্ণব কাব্যে এ আদর্শ স্পষ্ট বলেই তখনকার পদাবলী সাহিত্যের কবিতাগুলি রচিত হতো গীতের উপযুক্ত করে। পরবর্তী পদাবলী রচয়িতারা চৈতন্যদেবের স্বর্গীয় অনুভূতি ও আধ্যাত্ম দর্শনের আলোকে চৈতন্য লীলাকে উপলব্ধি করেছেন। তারপর লিখবে চৈতন্যদেব স্বয়ং তাদের দিব্যরসের আস্বাদন করেছেন এই বৈষ্ণব সাহিত্যের পদাবলীর মাধ্যমে। তারপর লিখবে এই পদাবলীই তখনকার সমাজে সর্বসাধারণের মধ্যে ব্যাপক আকারে দেখা যায়, গীতি কবিতার আকারে যা গানের মতো গীত করতে করতে মাতোয়ারা হয়ে যেত। এইভাবেই বাংলা সাহিত্যে প্রথম যথার্থ গীতিকাব্য প্রসার লাভ করে বৈষ্ণব পদাবলীতে। অবশ্য পরবর্তী সময়ে শাক্ত পদাবলী, চণ্ডীমঙ্গল, হ্যাঁ, শ্যামা সঙ্গীত এর প্রভাব দেখা যায়। ওকে, থার্ড প্যারা শেষ। তারপরের প্যারাতে তোমরা শুরু করবে এখান থেকে নেক্সট প্যারা। নেক্সট প্যারাতে কি লিখবে না, বৈষ্ণব পদাবলীর গীতি কবিতায় কবি নিভৃত অন্তরের বিচিত্র সূক্ষ্মভাবের লীলাভাব কি প্রকাশ লাভ করে, ঠিক আছে। বাঙালি তার হৃদয়ের গোপন কক্ষগুলি, এখানে এই জায়গাটা একটু দেখে নাও, I am extremely sorry, যে বৈষ্ণব পদাবলীর গীতি কবিতায় কবি নিভৃত অন্তরের বিচিত্র সূক্ষ্মভাবের লীলাভাব, ঠিক আছে, এখানে প্রসার হবে, ঠিক আছে, এখানে হবে প্রসার লাভ করে, ঠিক আছে। এখানে রটা দিতে হয়তো বুঝতেই পারছো টাইপিং মিস্টেক একটু আধটু হয়ে যায়। তাহলে আবারও একবার আমি বলে রাখি, বৈষ্ণব পদাবলীর গীতি কবিতায় কবির নিভৃত অন্তরের বিচিত্র সূক্ষ্মভাবের লীলাভাব প্রসার লাভ করে।
বাঙালি তার হৃদয়ের গোপন কক্ষগুলি একে একে প্রকাশ করতে সক্ষম হয়েছে। এই জন্যই বৈষ্ণব কবিতার গানগুলি মধ্যযুগের বাংলা সাহিত্যের মস্ত বড় সম্পদ হয়ে উঠেছে। এই পদাবলীর গীতি কবিতার সমষ্টি প্রচুর। বহু সংখ্যক প্রথম শ্রেণীর পদ ব্রজবুলিতে রচিত। এ ভাষাতে রাধাকৃষ্ণের ব্রজলীলা বা বৃন্দাবন লীলার গীতি কবিতাগুলি বাংলা সাহিত্যে বিশেষ স্থান লাভ করেছে। এই ভাষাটি সৃষ্টি হয়েছে মৈথিল এবং বাংলা আর কিছুটা হিন্দির সংমিশ্রণে, এবং এর রচনার প্রেরণা জুগিয়েছেন প্রসিদ্ধ মৈথিল কবি বিদ্যাপতি। অত্যন্ত শ্রুতিমধুর এর ঝঙ্কার এবং সৌন্দর্য সুরভি প্রাণ মাতানো বলেই মধ্যযুগে বাংলা সাহিত্যে এই বৈষ্ণব পদাবলীর গীতি কবিতাগুলি এত আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছে। আবার বৈষ্ণব পদকর্তাদের মধ্যে অনেকে খাঁটি বাংলায়, কেহ কেহ শুধু ব্রজবুলিতে, আবার কেহ কেহ উভয় রীতিতে গীতি কবিতা লিখেছেন। এরা হলেন, দেখে নাও কে কে, বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, বলরাম দাস এবং আরও অনেক অনেক পদকর্তা। ওকে, এখানে একটা প্যারা শেষ হয়ে গেল। নেক্সট প্যারাতে লিখবে, রবীন্দ্রনাথও বৈষ্ণব কবিতার মূল্যায়ন করতে গিয়ে কবির বিস্ময়তত্ত্বকে কাব্যদেহে লীন করেছেন। এরপর হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কোটেশন দিয়ে নিচে লিখবে, শুধু বৈকুণ্ঠের তরে বৈষ্ণবের গান। ঠিক আছে, প্যারা চেঞ্জ করার দরকার নেই। নিচে লিখবে, মনে হয় মধ্যযুগের কবিগণ বুঝি শতাব্দীর পর শতাব্দী তাদের গীতি কবিতার মধ্যে আজও অমর হয়ে রয়েছেন। বৈষ্ণব পদাবলী যে আসলে মধ্যযুগের গীতি কবিতা তা রবীন্দ্রনাথের সোনার তরী কাব্যগ্রন্থের বৈষ্ণব কবিতা এর মধ্যে প্রকাশিত হয়েছে বা প্রকটিত হয়েছে। এটা প্রকটিত হবে, ঠিক আছে। একটু টাইপিং মিস্টেক হয়ে যায়, আমি যেখানে যেখানে অসুবিধা হচ্ছে সেই জায়গাগুলো আমি তোমাদেরকে কিন্তু পয়েন্ট আউট করে দিচ্ছি, তোমরা সুন্দর করে খাতাতে কিন্তু লিখে নেবে, ঠিক আছে। কি না বৈষ্ণব কবিতার মধ্য দিয়ে প্রকটিত হয়েছে। এ সম্বন্ধে প্রমথনাথ বিশী তার রবীন্দ্রকাব্য প্রসঙ্গে লিখেছেন, হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কোটেশন দিয়ে লিখবে এখান থেকে, বৈষ্ণব কবিতাতে মানব সমাজের প্রতি প্রীতি কবির চিত্তে উদ্বেল হইয়া উঠিয়াছে। আবার একবার বলছি, বৈষ্ণব কবিতাতে মানব সমাজের প্রতি প্রীতি কবির চিত্তে উদ্বেল হইয়া উঠিয়াছে। এই গানগুলির এমনই মোহ যে ইহাতে ভক্ত, ভগবান ও মানব সমাজ একীভূত হইয়া যায়। একের প্রেম হইতে অনেকের প্রেম, একের প্রেম হইতে অনেকের প্রেমে যাইবার সিংহদ্বার ইহাতে বন্ধ নয়। ঠিক আছে, তারপরে শেষে লিখবে, প্যারা চেঞ্জ করার দরকার নিচে লিখবে, এর থেকে স্পষ্টই প্রতীয়মান হয় যে মধ্যযুগে বাংলা সাহিত্যে বৈষ্ণব পদাবলীর কবিতাগুলি মূর্ত হয়ে দেখা দিয়েছে মধ্যযুগের গীতিকবিতা রূপে, যা আজও অম্লান হয়ে রয়েছে বাংলা সাহিত্যে। আবারও একবার এই জায়গাটা বলে দিই যে এর থেকে স্পষ্টই প্রতীয়মান হয় যে মধ্যযুগে বাংলা সাহিত্যে বৈষ্ণব পদাবলীর কবিতাগুলি মূর্ত হয়ে দেখা দিয়েছে মধ্যযুগের গীতিকবিতা রূপে, যা আজও অম্লান হয়ে রয়েছে বাংলা সাহিত্যে। এখানে কিন্তু তোমাদের নোটটি শেষ হয়ে গেল। ঠিক আছে, এই নোটটি কিন্তু একটু আনকমন টাইপের, ঠিক আছে, কিন্তু এখন এরকম টাইপেরই কিন্তু প্রশ্ন এসে থাকছে। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার অ্যানালাইসিস করো তাহলে কিন্তু দেখতে পাবে। ঠিক আছে, এবং তোমাদের আমি দেখেছি যে এসকেবি ইউনিভার্সিটিতে যারা ফার্স্ট সেমে পড়ছো, তারা যারা GE paper হিসেবে বেঙ্গলি নিয়েছো, ঠিক আছে, তাদের সিলেবাসে বৈষ্ণব পদাবলী আছে, তোমাদের জন্যও কিন্তু এটি কাজে লাগবে। ইভেন এখন বর্তমান সময়ে এই সময়টাতে, ঠিক আছে, থার্ড সেমিস্টারের এক্সাম চলছে, ঠিক আছে, এবং থার্ড সেমিস্টারের প্রথম পেপার, সেখানে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, এগুলো রয়েছে সিলেবাসে, তো তোমাদেরও কিন্তু কাজে লাগবে। এবং অন্যান্য ইউনিভার্সিটি যারা রয়েছে তোমাদেরও যদি বৈষ্ণব পদাবলী থাকে সিলেবাসে, দেখো অন্যান্য যে কোন, ধরো কলকাতা ইউনিভার্সিটির হয়তো বৈষ্ণব পদাবলী থার্ড সেমিস্টারে থাকলো, হয়তো আরও অন্য কোনো ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারে থাকলো। সেই জন্য বললাম আলটিমেটলি যে বৈষ্ণব পদাবলী সিলেবাসে যে সকল ছেলে মেয়েদের আছে বা বাংলা অনার্সের সিলেবাসে বৈষ্ণব পদাবলী যে সেমিস্টারেই থাকুক না কেন, যদি বৈষ্ণব পদাবলী থাকে তাহলে এই প্রশ্নটা কিন্তু বৈষ্ণব পদাবলী থেকে ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, তো চলো আশা করি খাতাতে তোমরা লিখে নিয়েছো। ঠিক আছে, তো তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আবার যদি ছোট ছোট কোনো প্রশ্নের অ্যান্সার হয়, যেমন শর্ট টাইপ প্রশ্ন, সেগুলো তোমরা কমেন্ট করে জানাবে, সেক্ষেত্রে কিন্তু কমেন্টেই তোমাদের উত্তর দিয়ে দেওয়া হবে। আর আরও বিভিন্ন টাইপের এরকম ইম্পর্ট্যান্ট লং কোশ্চেন আমরা AMADER CLASS YouTube চ্যানেলে নিয়ে আসবো। যদি তোমাদের এরকম হেল্প হয়, ঠিক আছে, তাহলে ছোট্ট একটা কমেন্ট করে জানাবে। এবং আরও যদি তোমাদের কোনো নোটের প্রয়োজন হয়, ঠিক আছে, সেগুলোও কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের সেই প্রয়োজনীয় নোটগুলো তোমাদের সামনে নিয়ে আসার, যাতে তোমাদের হেল্প হয়। ঠিক আছে, এইভাবেই আমরা ধীরে ধীরে আরও বৈষ্ণব পদাবলীর কিছু আমরা পদের কাব্য সৌন্দর্য আলোচনা করব। অনেক কটাই রয়েছে, যেমন এ সুখে আমারই দুঃখে নাই হর, ঠিক আছে, দুঃখে নাই ওর, ওকে, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু আনলে পুড়িয়া গেল, কণ্টক গাড়ি কমল সমপদতল, ঠিক আছে, আজু হামকি পেখলু নবদ্বীপ চন্দ্র, এইভাবে যে পদগুলো আছে অনেক কটাই পদ আমরা নির্বাচন করব যেগুলো বৈষ্ণব পদাবলী থেকে খুবই ইম্পর্ট্যান্ট এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে সিলেবাসে অন্তর্গত রয়েছে, সেই পদগুলো আমরা কাব্য সৌন্দর্য আমরা আলোচনা করব, ঠিক আছে। তো যদি একটু ভালো লাগার কথা তো বলবো না, কেননা এটা পড়াশোনা, পড়াশোনা কারোই ভালো লাগে না, ঠিক আছে। যদি হেল্প হয়, ঠিক আছে, যদি এই রকম প্রশ্ন উত্তর পেয়ে তোমাদের হেল্প হয় তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে পারো এবং তোমাদের বন্ধুদের মাধ্যমে মধ্যে এই প্রশ্নের অ্যান্সারগুলো ছড়িয়ে দিতে পারো, যাতে করে তারাও এই নোটের অ্যান্সার পেয়ে যায় এবং তারাও কিন্তু একটু হেল্প হয় এবং তারা যদি পরীক্ষাতে প্রশ্নে আসে প্রশ্নটি তাহলে উত্তর যেন তারাও লিখতে পারে এবং ভালো নাম্বার তুলতে পারে, ঠিক আছে। চলো সকলে ভালো থাকবে, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করবে। ফিরে আসছি পরবর্তী ক্লাসে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, চলো।